আজকে আমার জন্মদিন 8ই আগস্ট। তো আমার বর বলেছে যে আমার জন্য চিকেন বানাবে, সব আমি রেডি করে রেখেছি। সে গেছে এখন আমার ইভান সোনাকে আনতে। কিন্তু দেখো এখন কটা বাজছে, দেখেছো? ছুটি হয়েছে 10টায়, এখনও আসার কোনো পাত্তা নেই। কি নিজেরা প্ল্যান করছে নাকি কোনো আর্জেন্ট কাজে আটকে গেছে জানি না, ফোনও ধরছে না আমার। মানে আমার জন্মদিনে চিকেন আমি বানাবো। চলো দেখ।
হ্যালো, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে অনেক দিন পর। তো শুনলেই আমার জন্মদিন, অভি সমস্ত চিকেনটা একটু ম্যারিনেট করে দিয়ে গেছে, কারণ আমি চিকেন ম্যারিনেট করতে একদম পছন্দ করি না, আর যদি বা করে ফেলি তাহলে ব্যাস আমার আর খাওয়া হবে না। তাই জন্মদিনে কাজটা অভিই করেছে। আর ওই যে বাজছে বেল, চলো দেখি চলে এসেছে আমার বীর পুরুষ।
ইভান এসেছে, এই যে মাথায় টিকা লাগিয়েছে আজকে।
সেদিন ছিল রাখি, তাই একদম টিকা লাগিয়ে রাখি টাখি পরে চলে এসেছিল।
রাখি, রাখিটা দেখাও। ওরে বাবা, যা সুন্দর হাত, কে পরিয়েছে?
এবার যে 8ই আগস্ট রাখি ছিল, তো সেই জন্য তাকে আনতে গেছিল। আর নিশ্চয়ই এরা কিছু প্ল্যান করেছে, না হলে এত দেরি তো হবার কথা না।
তাই
ছোট মানুষকে নিয়ে আসা একটু টেনশনই হয়।
আজকে রাখি হয়েছে ইভানদের স্কুলে।
তো চলো এবার ঘরে যাওয়া যাক।
তুমি আমার জন্য গিফট এনেছো?
দেখো কেক এনেছি।
হ্যাঁ, এইসব প্ল্যান করছিলে? আমি ভাবছি তাই কিছু একটা গন্ডগোলটা পাকাচ্ছে। তো তুমি এত কথা পড়বো আজকে কি আমার হ্যাপি বার্থডে হবে? ও মা, এটা তো আমার বস বেবির ছবি। আর ইভান কি এনেছে আমার জন্য গিফট? এগুলো ও কার? আর পাপা আমাকে কি গিফট করেছে দেখেছো?
কাল।
ইয়ে, এটা হচ্ছে আমার গিফট। ছোটবেলায় এগুলোরও প্রচণ্ড নেশা ছিল, কিন্তু তখন পাইনি, তো এখন এগুলো ওয়াও, it's my favourite. আর এই যে কেক এনেছে, বুঝতেই পারছিলাম।
যাই হোক, কেকটা তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবো। সন্ধ্যা মানে সেটা পরের ঘটনা। এই যে চিকেন যেটা আমি বানিয়েছি, আর করেছিলাম ডাল, আর করেছিলাম একটু ব্যাট পাঁপড় ভাজা, ইভান খেতে ভালোবাসে তাই। তো জন্মদিনে সিম্পল মেনুই করেছি। আমি কি রান্নাঘরেই পড়ে থাকবো জন্মদিনে? তাই জন্য সিম্পল মেনু। আর অভিষেকের যেহেতু ডিউটি ছিল তাই এটুকুই হয়েছিল। ঘড়িতে দেখতে পেলে ঠিক বাজছে 11টা 5 কি 10। আর আমরা এখন রাত দুপুরে করব বার্থডে সেলিব্রেশন। আমি অভিষেককে আগেই বলেছিলাম কেক টেক কিছু আনবে না, তার কারণ তোমার রাত্রের ডিউটি থেকে ফিরবে, তখন আর এনার্জিও থাকবে না, আর কেক টেক কাটার প্রয়োজন নেই। পরের দিন আমাদের একটু যাওয়ার ছিল, এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেই কারণে বলেছিলাম ওকে এটা করো না, কিন্তু ও তো শুনবে না। আর ছেলে এখন একটু বড় হয়েছে, ও ভীষণই এক্সাইটেড থাকে, তাই এটুকু করতেই হয়েছে। আর এই যে এখন চলছে তোড়জোড় কেকটা কাটবার। আর এই যে আমিও চটপট রেডি হয়ে নিয়েছি। অভিষেককে ডিনার সার্ভ করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখন সবাই মিলে ফ্রেশ মুডে এখন বার্থডে সেলিব্রেশন করব। এই যে অভি নিজেও রেডি হয়ে গেছে, জাস্ট কি টায়ার্ড দেখো চোখগুলো। আর এই যে আমি দেখো ক্যাবলার মতো বসে আছি। অভিষেককে বললাম আমার লুকটা একটু নাও, তো এই যে আমার একদম কেবলু কেবলু লাগছে সেটা কিন্তু বলছে না। এই ওয়ান পিসটা নিয়েছিলাম অনেক দিন আগে, শুধুমাত্র বার্থডেতে পরবো বলে রেখে দিয়েছিলাম। তো এই হলো লুক।
কি আমরা এখন পাগল হয়ে গেছি, রাত 11টা 15 বাজছে। এই যে এখন কি করব?
হ্যাপি বার্থডে কেক কাটবো।
কেক কাটবো। তো এই হচ্ছে ব্যাপার। ইভান বসে পড়েছে, আর ইভানের পাপা গেছে কোথায়? মোমবাতি রেডি করতে।
হ্যাপি বার্থডে টু you মামা।
বলো বলো,
আমার হ্যাপি বার্থডে বলে কথা, তাই হ্যাপি বার্থডে বলে বলে মাম্মার কানের পোকা একদম বের করে দিয়েছি।
রেডি? দাঁড়াও, প্রে করো, প্রে করো।
আর দেখো কতটা এক্সাইটেড, ওর জন্যই তো সব কিছু। আর আমাদের ছোট্ট এই সংসারে কারোর হ্যাপি বার্থডে মানে একটা আলাদাই আনন্দ। আর আমি ছোট থেকে একটুখানি জন্মদিন নিয়ে একটু আদিক্ষেতা করতে ভালোই বাসি। বয়স বাড়ছে বাড়ুক না, একটু যদি মন খুলে আনন্দই না করতে পারি ছোটোখাটো জিনিস নিয়ে, তাহলে কি আর হয়?
বলো
ইভান সোনা গাইছে হ্যাপি বার্থডে গান, আর আমরা কেক কাটিং করছি।
Happy birthday.
thank you, happy birthday to me.
প্রত্যেকবার জন্মদিনে আমি বাড়ি পালাই, আমার ভালো লাগে মা বাবার সঙ্গে থাকতে, কাটাতে ওই দিনটা।
দাঁড়াও
আর মায়ের হাতের পায়েস তো অতুলনীয়, তো সেটা তো এবার হলো না, কিন্তু যেটুকু হলো সেটাও আমার কাছে প্রেশিয়াস।
পাপা,
দেখো কেক কেটে বিভান সোনা খেতে শুরু করে দিয়েছে, আর আমি অভিকে দিলাম, বাট আমাকে কেউ খাইয়ে দিচ্ছে না, তো অভিও একটু আমাকে খাইয়ে দিল।
আমাকে কেউ খাইয়ে দিল না দুষ্টুগুলো।
আর এই হচ্ছে আমাদের বার্থডে সাদামাটা সেলিব্রেশন। তবে মার কাছে গেলে অবশ্যই জন্মদিনের পায়েসটা তো খেতেই হবে।
এখন অনেক রাত হয়ে গেছে।
অভিও বলেছিল আমার জন্য একটু পায়েস বানাবে, আমি বললাম থাক বাবা, আর এখন পায়েস বানিয়ে কাজ নেই।
জন্মদিনটা কার? কার জন্মদিন?
পরে জন্মদিনে অভি পায়েস না বানালেও পরে আমাকে দুর্দান্ত বিরিয়ানি করে খাইয়েছিল।
হ্যাঁ, ইভানের মামার জন্মদিন, আর ইভান হচ্ছে বড় দা।
অবশ্য তাতে আমিও একটু হেল্প করেছিলাম ওকে, সম্পূর্ণ কাজটা তো আর ওকে একা করতে দিতে পারি না, ক্রেডিট তো আমাকে নিতেই হবে।
চলো টাটা করো, টাটা করো, টাটা করো।
আর এই যে এখন আমরা তিনজনে মিলে একটু খেলাখেলু করে নিচ্ছিলাম।
খালি বাবার কাছে চলে যাচ্ছে।
ইভান সোনা দূরে যাচ্ছে আর দৌড়ে দৌড়ে এসে কার কোলে যে যাবে ভেবে পাচ্ছে না।
ইভান এসো,
দেখছো কেমন দুষ্টু, পাপাকে অনেকক্ষণ পর পেয়েছে তো তাই পাপার কোলেই যাচ্ছে।
খালি পাপাকে ভালোবাসছে,
তো এই ছিল আমাদের নর্মাল ব্লগ।
খালি দুষ্টুমি করছে দুজন মিলে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো আজকে আমাদের জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট হলো।
দেখছো এদের যত রাত বাড়ে আর এনার্জিও কিন্তু ততটাই বাড়ে।
এখন বাজছে, আমাদের হ্যাপি বার্থডে সেলিব্রেট হয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে 11:30। তো সবাইকে গুড নাইট। ইভান টাটা করো, টাটা টাটা। বাবা টাটা আছে, টাটা।
আবার করবো, ঠিক আছে? আবার করবো।
চলো বাই।
ইভান পুরো মুডে চলে এসেছে, তার কি আর এখন ঘুমানোর সময় আছে? অবশ্য পরের দিন অভিষেকের মর্নিং শিফট ছিল, তাই তাড়াতাড়ি করে ওকে চেপে ধরে ঘুম পাড়াতে হবে। তো চলো দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।